সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। সামনে পবিত্র ঈদ, এই জন্য আমি ভিডিও রেগুলারিটিটা মেনটেন করতে পারতেছি না। আশা করি ঈদের পর থেকে আমি আবার ভিডিও রেগুলারিটিটা মেনটেন করতে পারবো। আসলে দোকানে প্রচুর কাজের চাপ থাকায় এই সমস্যাটা হচ্ছে। আজকে কুষ্টিয়া মিরপুর থেকে দুইজন কাকু আসছেন, তারা আমাদের কাছ থেকে দুইটি বোর্ড নেবেন, কিন্তু আমাদের কাছে আজকে বিক্রি করার মতো কোনো বোর্ডই ছিল না, যা ছিল সবই অর্ডারি বোর্ড। কিন্তু তারা এতটাই নাছোড়বান্দা যে তারা বলল আমাদেরকে যে আপনারা দুইটি বোর্ড আমাদেরকে তৈরি করে দেন, আমরা অপেক্ষা করছি। তো মোটামুটি এক পর্যায়ে যেয়ে আমরা বাধ্য হয়ে গেলাম এবং তাদেরকে আমরা দুইটি বোর্ড তৈরি করে দিয়েছি। এখন বিকাল, এখন বোর্ড দুইটির কাজ সম্পূর্ণই শেষ। তো আমরা এই দুইটি বোর্ডের সাইডে আমরা ব্যবহার করেছি ছয় ইঞ্চি বেলকাট এবং ভিতরে ব্যবহার করেছি উনিশ এম এম ওয়াটারপ্রুফ প্লাইউড, এটি আহমেদের উনিশ মিলি। এবং এই বোর্ড দুটির ভিতরে আমরা একটি রাউন্ড বিট ব্যবহার করেছি, যাতে করে প্লেয়াররা যখন এই বোর্ড দুইটিতে খেলা করবে তাদের খেলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। আমাদের আজকের এই ষাট সাইজের ওয়াটারপ্রুফ বোর্ডটির প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটি কতটা সুন্দর লাগছে এবং কতটা গ্লেজি। আপনারাও আসবেন আমাদের দোকানে, এসে সরাসরি যাচাই বাছাই করে ক্যারাম বোর্ড নিতে পারবেন। এবং যে সকল ভাইয়েরা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিতে চাচ্ছেন তারা পুরোপুরি বিশ্বাস করে ক্যারাম বোর্ড নিতে পারবেন আমাদের কাছে থেকে, কারণ এই পর্যন্ত আমরা কাউকে ঠকাইনি এবং ভবিষ্যতেও কখনো কাউকে ঠকাবো না। এই যে বোর্ড দুইটি এখন ভ্যানে উঠিয়ে দেওয়া হয়েছে স্ট্যান্ড ওয়্যার সহ, এখন তারা তাদের বাসায় চলে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।